দু হাজার চব্বিশ সালে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে, আর তারপরেই শুভেন্দুর কোমরে দড়ি বেঁধে জেলে ঢোকাবো। শনিবার বিকালে খানাকুলে জয়রামপুরে তৃণমূলের জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এভাবেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র ভাষায় আক্রমণ করলেন তৃণমূলের এসসি এসটি সেলের রাজ্য সভাপতি দেবু টুডু। লোকসভা নির্বাচনকে সামনে রেখে এদিন খানাকুলে জনসভার আয়োজন করেছিল তৃণমূল। সেই সভায় দেবু টুডু ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়, চেয়ারম্যান স্বপন নন্দী সহ জেলা ও ব্লক তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা। দিনের সভায় দেবু টুডু শুভেন্দু অধিকারীকে আক্রমণের পাশাপাশি একশো দিনের কাজের টাকা নিয়েও সরব হন। এ নিয়ে বলতে গিয়ে বিজেপির কর্মীদের বেঁধে রাখার দাওয়াই দেন তিনি। এমনকি টাকা না পেলে কেন্দ্রের তদন্তকারী দল এলাকায় এলে তাদেরও বেঁধে রাখার নির্দেশ দেন।
দেবো না, ঝান্ডা টাঙাতে দেবো না, জয় শ্রীরাম বলতে দেবো না, টাকা চাই, টাকা চাই, টাকা চাই। ওদের এক নেতা সার, সেই সারটা সারাদিন আমাদের নেতৃত্বের নামে কুৎসা করছে, সারাদিন সারাদিন আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নামে কুৎসা করছে, আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নামে কুৎসা করছে। যন্ত্রণা কি? আসলে দু হাজার একুশ সালে স্বপ্ন দেখেছিলেন মুখ্যমন্ত্রী হবেন নাকি, সে স্বপ্ন পূরণ হয়নি। সেই বেঈমান বিশ্বাসঘাতক ওই নির্বাচনের পর দিল্লি গিয়ে পড়ে থাকলো, বলল বাঙালির পেটে লাথি মারতে হবে, বাঙালিরা ভোট দেয়নি, আমরা ক্ষমতায় আসতে পারিনি, তাই একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা আটকে দাও। সেই বেঈমান বিশ্বাসঘাতক দিল্লি গিয়ে আমাদের টাকা আটকে দিল। বুঝতে পারছেন সেই বেঈমান বিশ্বাসঘাতককে? শুভেন্দু অধিকারী, বাপচোর বেটাচোর সাত গোষ্ঠী চোর। ও বলে বেড়াচ্ছে সারাদিন আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা করছে, অপপ্রচার করছে, মমতা ব্যানার্জির নামে কুৎসা করছে, অপপ্রচার করছে। আমি এই মঞ্চ থেকে বলে যাই, তোর মতো ডাকাত পশ্চিম বাংলায় জন্মাবে না। তোর বাপ চোর, বেটা চোর, সাত গোষ্ঠী চোর, এই মঞ্চ থেকে বলে যাচ্ছি। ডাক ইডিকে, ডাক সিবিআই কে ডাক। সারাদিন কুৎসা মুখ্যমন্ত্রীর নামে, যেখানে যাবে সেখানে বলেন বাপ চোর বেটা চোর, সাত গোষ্ঠী চোর, বাপ চোর বেটা চোর, সাত গোষ্ঠী চোর। ডাক্তার ইডিকে সিবিআই কে কত ক্ষমতা দেখে। তৃণমূল কংগ্রেস করি, আমরা মেনে নেব না। এখান থেকে আওয়াজ উঠুক। সারাদিন কুৎসা করছে, সারাদিন চোর বলছে আমার নেত্রীকে, আমার নেতাকে, পানের প্রিয় নেতাকে চোর বলছে, ছাড়বো না।
আর তো বেশি দিন নেই, যতই করুক ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে। যতই সেমিফাইনাল বলুক যে ভালো রেজাল্ট হয়েছে, কিচ্ছু ভালো রেজাল্ট হয়নি। সব ভোটগুলোকে এক করলে চারটে রাজ্যেই হারতো। বলি ক্ষমতায় আসছে ইন্ডিয়া জোট, আর যেদিনকে ক্ষমতায় আসবে ওই চোরের বেটা ডাকাত দাদাটা জেলের বাইরে থাকবে না। ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে, শুভেন্দু অধিকারী জেলে যাবে, কোমরে দড়ি পরিয়ে ওই চোরটাকে আমরা জেলে পুরব পূর্ব পূর্ব। আছে কুচো কমরেড, কুচো যারা বিজেপির নেতা, পাড়ায় জয় শ্রীরাম বললেই তাকে বেঁধে রাখতে হবে। বলবে ভাই টাকা আগে দে, আমাদের গরিব মানুষের টাকা, সাঁওতালদের টাকা, আদিবাসীদের টাকা ফেরত দে, তারপর অন্য কথা আমরা ছাড়বো না। জয় শ্রীরাম হবে এখন। চুরির দায়ে জেলে জেলে পাঠান প্রমাণ থাকলে, না হলে টাকা দিন। যদি জেলে না পাঠাতে পারেন আপনাদের হাত পা ভেঙে রাখবো। গরিব মানুষের টাকা যারা আটকে রেখেছেন আমরা কিন্তু ছাড়বো না। যন্ত্রণায় ছটফট করছি। আর ভাই, কেন্দ্রীয় তদন্তকারী অফিসাররা দিল্লি থেকে আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, টাকা নেই। এবার এলে করতে হবে, বেঁধে রাখতে হবে তদন্তকারী অফিসার। টাকা দেয় তারপর তদন্ত করবি। দেড় বছর ধরে তদন্ত হচ্ছে, কেন্দ্রের সরকার কেন্দ্র থেকে আসছে, আমাদের টাকা নেই, আমরা খেতে পাচ্ছি না, যন্ত্রণায় ছটফট করছি আমরা। আর কেন্দ্রের সরকার আসবে, অফিসাররা আসবে, ওই পঞ্চায়েতের অলিতে গলিতে ঘুরবে, তা হবে না, তা হবে না, বেঁধে রাখতে হবে ল্যাম্পপোস্টে ওই কেন্দ্রের তদন্তকারী অফিসারকে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।